Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি সহ ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটিতে বিএ হিস্ট্রি অনার্সে 6 সেমিস্টারে পড়ছো, তোমাদের যে CC14 পেপারটি রয়েছে আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস, এই পেপারটির একটি ইম্পর্টেন্ট প্রশ্ন 1938 সালের মিউনিখ চুক্তির গুরুত্ব, এ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আলোচনা শেষের উত্তরপত্রটি তোমাদের সামনে তুলে ধরবো। তার আগে বোর্ডে কি লেখা রয়েছে আমরা একবার দেখে নেব। BA history honours 6 semester CC14, প্রশ্ন হচ্ছে 1938 সালে মিউনিখ চুক্তির গুরুত্ব। তো মিউনিখ ছিল জার্মানির একটি শহর, যে শহরে বসে 1938-এর 29শে সেপ্টেম্বর হিটলার, ইতালির মুসোলিনি, ইংল্যান্ডের প্রধানমন্ত্রী নেভিল চেম্বারলেন এবং ফরাসি মন্ত্রী দালাদিয়ের, এদের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয় যার নাম মিউনিখ চুক্তি। অ্যাকচুয়ালি দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঠিক আগে ইংল্যান্ড আর ফ্রান্সের যে তোষণ নীতিটা ছিল, সেই তোষণ নীতির চরম বহিঃপ্রকাশ ছিল এই মিউনিখ চুক্তি। তোষণ নীতিটা কি? না, তোষণ নীতি ছিল এই যে হিটলার যে তার যে পররাষ্ট্র ক্ষেত্রে একের পর এক বিভিন্ন দেশ তিনি দখল করে নিচ্ছেন, তার সাম্রাজ্যবাদী কার্যকলাপটাকে চালিয়ে যাচ্ছেন, সেটা জেনেও ইংল্যান্ড এবং ফ্রান্স তাকে থামানোর চেষ্টা করেনি, বরং তাকে উৎসাহিত করেছেন, হিটলারকে উৎসাহিত করেছেন যাতে সে আরো বেশি সাম্রাজ্যবাদী হয়ে ওঠে। এবং এই তোষণ করা অর্থাৎ তোয়াজ করা, হিটলারকে জার্মানির হিটলারকে ইংল্যান্ড আর ফ্রান্স তোয়াজ করে গেছেন, তাকে উৎসাহিত করেছেন, তাকে অনুপ্রাণিত করেছেন ইংল্যান্ড এবং ফ্রান্স। এই তোষণ নীতির সুযোগ নিয়ে হিটলার কিন্তু তার যে ক্ষমতা অপ্রতিহত গতিতে বাড়িয়ে গেছেন। তারই এক চরম প্রকাশ, বহিঃপ্রকাশ ছিল এই মিউনিখ চুক্তি। সে ব্যাপারটা কেমন? ব্যাপারটা হচ্ছে এই যে হিটলার ক্ষমতায় আসার পর ভার্সাই সন্ধিকে অমান্য করতে থাকেন এবং একের পর এক জার্মান অধ্যুষিত ইউরোপীয় অঞ্চল তিনি দখল করতে থাকেন। জার্মানির পার্শ্ববর্তী যে অস্ট্রিয়া, সে অস্ট্রিয়া তিনি দখল করে নেন। কবে দখল করেন? 1938-এর মার্চ মাসে তিনি সমগ্র অস্ট্রিয়া দখল করে নেন। এরপর তার নজর পড়ে পার্শ্ববর্তী চেকোস্লোভাকিয়ার উপরে। বিশেষ করে চেকোস্লোভাকিয়ার যে সুদেতান অঞ্চল আছে, সেই সুদেতান অঞ্চলে অনেক জার্মানির অধিবাসীরা সেখানে বসবাস করতেন, অর্থাৎ এই অঞ্চলটি ছিল জার্মান অধ্যুষিত। এই দাবি করে হিটলার এই সুদেতান অঞ্চল তিনি দখল করার জন্য উদ্যত হন। ফলে একটা জটিল পরিস্থিতি তৈরি হয়। তখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী নেভিল চেম্বারলেন মিউনিখে চলে আসেন এবং ইতালির মুসোলিনির মধ্যস্থতায় ফরাসি মন্ত্রী দালাদিয়ের, ওই নেভিল চেম্বারলেন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, এনাদের উদ্যোগে হিটলারকে নিয়ে এক চুক্তি স্বাক্ষরিত হয় 29শে সেপ্টেম্বর 1938 সালে, মিউনিখ চুক্তি। এবং এই চুক্তিতে বলা হয় যে হিটলার সমগ্র সুদেতান অঞ্চলটি তার অধিকারে থাকবে। অর্থাৎ হিটলার এক প্রকার বিনা যুদ্ধে শুধুমাত্র মৌখিক হুমকি দিয়ে তিনি সুদেতান অঞ্চলটি দখল করতে সমর্থ হন এবং সেটা মেনে নেন তখনকার ইংল্যান্ড, ফ্রান্স এবং ইতালি। এদের মতো বৃহৎ শক্তিধর রাষ্ট্র হিটলারের এই হুমকির মুখে পড়ে তারা কিন্তু হিটলারের দাবি মেনে নিয়েছিলেন। এবং হিটলার এও প্রতিশ্রুতি দেন, মানে সমগ্র চেকোস্লোভাকিয়ার স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ থাকে তারও তিনি কিন্তু প্রতিশ্রুতি দেন, কিন্তু বাস্তবে তা হয়নি। মিউনিখ চুক্তির 6 মাসের মধ্যে হিটলার সমগ্র চেকোস্লোভাকিয়া দখল করে নিয়েছিলেন। সময়টা কি আছে? মার্চ 1939। এবং এরপর হিটলার, মানে এর আগে অস্ট্রিয়া দখল করলো, এরপরে চেকোস্লোভাকিয়া করলো, এবার তার নজর পড়ে পোল্যান্ডের দিকে। পোল্যান্ডের ডানজিগ বন্দর তিনি দাবি করেন। অ্যাকচুয়ালি জার্মানির সমুদ্রে যাওয়ার পথ ছিল না, তাই পোল্যান্ডের ভিতরে তিনি 250 কিলোমিটার চওড়া একটা করিডোর তিনি দাবি করেছিলেন পোল্যান্ডের কাছে। পোল্যান্ড এই করিডোর দিতে অস্বীকার করে। তখন হিটলার পোল্যান্ড আক্রমণ করে, আর যখনই পোল্যান্ড আক্রমণ করে তখন পোল্যান্ডের রক্ষক ইংল্যান্ডের টনক নড়ে। ইংল্যান্ড এবং ফ্রান্স তখন তাদের তোষণ নীতি পরিত্যাগ করে পোল্যান্ডের পক্ষ নিয়ে জার্মানির হিটলারের বিরুদ্ধে দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘোষণা করে। কিন্তু তার আগের ঘটনা কিন্তু এই সুদেতান অঞ্চল দখল এবং তাকে কেন্দ্র করে এই মিউনিখ চুক্তি। মিউনিখ চুক্তিটা ছিল হিটলারের একটা কূটনৈতিক সাফল্য। তিনি এই চুক্তি করার পরে বলেছিলেন যে সমগ্র পৃথিবী আমার পকেটে চলে এলো, কারণ সেই সময় বিশ্বের তাবড় তাবড় শক্তিশালী দেশ তার কথাই শুনত। কারণ ইংল্যান্ড, ফ্রান্স তারা তোষণ নীতি নিয়েছিল হিটলারের মানে হিটলারের ক্ষেত্রে। কেন তোষণ নীতি নিয়েছিল? কারণ এই ইংল্যান্ড, ফ্রান্সের মতো পুঁজিবাদী দেশগুলি সাম্যবাদকে কিন্তু ভয় করত, সমাজতন্ত্রকে ভয় করত। এই সমাজতান্ত্রিক সরকার ছিল রাশিয়াতে, জার্মানির আর এক শত্রু বা প্রতিবেশী দেশ ছিল রাশিয়া। তাই ইংল্যান্ড, ফ্রান্স চেয়েছিল হিটলারকে দিয়ে রাশিয়াকে দমন করতে, রাশিয়াকে জব্দ করতে। তাদের কাছে হিটলারের থেকেও রাশিয়া ছিল বেশি ভয়ানক। তাই ইংল্যান্ড এবং ফ্রান্স কাটা দিয়ে কাটা তুলতে চেয়েছিলেন। এই ক্ষেত্রে তারা নীতি নিয়েছিলেন তোষণ করার নীতি, অর্থাৎ হিটলারকে তোয়াজ করা, তেল দেওয়া, তাকে উৎসাহিত করা, অনুপ্রাণিত করা। এবং যার ভিতর দিয়ে যে সুযোগটা গ্রহণ করে হিটলার, হিটলার চেকোস্লোভাকিয়ার সুদেতান অঞ্চল দাবি করেন। তখন এই নেভিল চেম্বারলেন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী, ফরাসি মন্ত্রী দালাদিয়ের এবং ইতালির মুসোলিনি তারা মিউনিকে আসে, হিটলারের সাথে মিউনিখ চুক্তি সম্পাদন করে। এবং এই চুক্তির ভিতর দিয়ে স্বীকার করে নেওয়া হয় যে সুদেতান অঞ্চল জার্মান অঞ্চল এবং এই অঞ্চল জার্মানির সাথে সংযুক্ত হবে।
কিন্তু হিটলার কি করেন? সমগ্র চেকোস্লোভাকিয়া 6 মাসের মধ্যে দখল করে নেন। এই ছিল মিউনিখ চুক্তি। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে যে মিউনিখ চুক্তির গুরুত্বটা কি? তা মিউনিখ চুক্তির প্রথম গুরুত্ব যে এটা ছিল হিটলারের একটি কূটনৈতিক জয়, একটা কূটনৈতিক সাফল্য। কারণ তিনি বিনা যুদ্ধে এত বড় একটা ভূখণ্ড লাভ করেন শুধুমাত্র মৌখিক হুমকির বিনিময়ে তিনি এই বিরাট অঞ্চল কিন্তু লাভ করেছিলেন। আর এই মিউনিখ চুক্তিতে রাশিয়া কিন্তু ছিল না, রাশিয়া এখানে উপস্থিত ছিল না। এর মধ্যে দিয়ে কি হয় যে হিটলারের বিরুদ্ধে গিয়ে ইংল্যান্ড, ফ্রান্স যদি ভবিষ্যতে রাশিয়ার সাথে কোনো ধরনের জোট বাঁধার সম্ভাবনা কিন্তু এখানে আর থাকে না। এটা একটা গুরুত্বপূর্ণ দিক। হিটলারের বিরুদ্ধে গিয়ে ইংল্যান্ড, ফ্রান্স এবং রাশিয়া যে জোট বেঁধেছিল পরবর্তীকালে, সেই সম্ভাবনাটা কিন্তু এখানে আর থাকলো না মিউনিখ চুক্তির ভিতর দিয়ে। কারণ মিউনিখ চুক্তিতে রাশিয়াকে ইনভাইট করা হয়নি, ফলে রাশিয়াকে ব্রাত্য অবস্থায় রাখা হয় এবং ইংল্যান্ড ফ্রান্সের কাছাকাছি আসার যে পথ, সে পথে বাধা হয়ে দাঁড়ায় কিন্তু হিটলার। তো এটা ছিল একটা কূটনৈতিক সাফল্য। এবং যে তোষণ নীতি গ্রহণ করেছিল ইংল্যান্ড ফ্রান্স, তার সদ ব্যবহার করেছিলেন এখানে হিটলার। এইগুলোই কিন্তু এর গুরুত্ব। এর গুরুত্ব বলতে এই বিষয়গুলো লিখতে হবে এবং আরো কয়েকটি বিষয় লিখতে হবে। এই যে সুদেতান অঞ্চল যেটা হিটলার দখল করে, সেই অঞ্চলের যে প্রাকৃতিক সম্পদ, সেই সম্পদকে কাজে লাগান হিটলার। এছাড়া এই অঞ্চলে যে সমস্ত উৎপাদন সংস্থাগুলো রয়েছে তাকেও কাজে লাগান হিটলার। এছাড়া এই সুদেতান অঞ্চলে চেকোস্লোভাকিয়ার গভর্নমেন্ট যে নিরাপত্তার ব্যবস্থা গ্রহণ করেছিল, যে সামরিক ব্যবস্থা গ্রহণ করেছিল, ঐতিহাসিক জিওফ লেটন বলছেন সেই সামরিক ব্যবস্থাকে কাজে লাগান হিটলার এবং সেই সামরিক ব্যবস্থাকে সীমান্ত নিরাপত্তা রক্ষার কাজে ব্যবহার করেন হিটলার। তাহলে হিটলারের অনেক সুবিধা হয়, সুদেতান অঞ্চল বিনা যুদ্ধে হুমকির মাধ্যমে তিনি এই জায়গাটা দখল করেন এবং সেই সময় ইংল্যান্ড, ফ্রান্স এবং ইতালি সেটা মেনে নেয় এবং এই অঞ্চলের প্রাকৃতিক সম্পদ, উৎপাদক সংস্থা, সামরিক ব্যবস্থা সবই কিন্তু হিটলারের হাতে আসে এবং হিটলার এগুলো নিয়ে তিনি অনেক শক্তিশালী হয়ে ওঠেন। তো এই ছিল মিউনিখ চুক্তির গুরুত্ব, যেগুলো লেখার সময় তোমাদেরকে মিউনিখ চুক্তিটা কোন প্রেক্ষাপটে, কোন পটভূমিতে এই মিউনিখ চুক্তিটা হচ্ছে এবং সেখানে কি কি বলা হচ্ছে এবং এর গুরুত্বটা কি, সেটা কিন্তু এরকম ধাপে ধাপে লিখতে হবে। তো এর যে অ্যান্সার রয়েছে সেই অ্যান্সার নিয়ে আমি এবার অন স্ক্রিনে তোমাদের সামনে আলোচনা করছি।
West Bengal state university এবং ক্যালকাটা ইউনিভার্সিটি 6 সেমিস্টার হিস্ট্রি অনার্সের CC 14 পেপারটির ইম্পর্টেন্ট প্রশ্ন, 1938 খ্রিস্টাব্দের মিউনিখ চুক্তির গুরুত্ব, মার্কস 5। দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে ইংল্যান্ড ও ফ্রান্সের জার্মান তোষণ নীতির এক চরম প্রকাশ ছিল 1938 খ্রিস্টাব্দের মিউনিখ চুক্তি। হিটলারের সুদেতান অঞ্চল গ্রাস তথা চেকোস্লোভাকিয়া আক্রমণে উদ্যত হওয়াকে কেন্দ্র করে এই চুক্তির অবতারণা। 1938-এর মার্চ মাসে অস্ট্রিয়া গ্রাস করার পর হিটলার চেকোস্লোভাকিয়ার দিকে দৃষ্টি দেন। জার্মান সীমান্তে অবস্থিত চেকোস্লোভাকিয়ার সুদেতান অঞ্চল ছিল জার্মান প্রধান। তাই ওই অঞ্চলকে কেন্দ্র করেই হিটলার তার দুরভিসন্ধির জাল বিস্তার করতে শুরু করেন। সুদেতানের জার্মানদের স্বার্থ রক্ষায় হিটলার যুদ্ধের প্রস্তুতি নিলে ব্রিটিশ প্রধানমন্ত্রী চেম্বারলেন বিচলিত হয়ে ওঠেন। তিনি বার্লিনে ছুটে যান এবং হিটলারকে চেকোস্লোভাকিয়া আক্রমণ থেকে বিরত হওয়ার ব্যর্থ অনুরোধ জানান। এরই প্রেক্ষিতে শেষ পর্যন্ত ইতালির ফ্যাসিস্ট নেতা মুসোলিনির মধ্যস্থতায় জার্মানির মিউনিখে চেম্বারলেন, ফরাসি প্রধানমন্ত্রী দালাদিয়ের, হিটলার ও মুসোলিনির মধ্যে এক চুক্তি সম্পাদিত হয়। এই চুক্তি মিউনিখ চুক্তি নামে পরিচিত। 29শে সেপ্টেম্বর 1938 খ্রিস্টাব্দ। চেম্বারলেন এই চুক্তি সম্পর্কে বলেন, আমার বিশ্বাস এটা আমাদের সময়কার শান্তি রক্ষক। পরে প্যারায় দেখো কি বলা হচ্ছে, মিউনিখ চুক্তি অনুসারে সুদেতান অঞ্চল জার্মানিকে হস্তান্তর করার সিদ্ধান্ত হয়। বিনিময়ে হিটলার চেকোস্লোভাকিয়ার বাকি অংশের সার্বভৌমত্ব রক্ষার প্রতিশ্রুতি দেন। এইভাবে ইঙ্গো ফরাসি তোষণ নীতির ফলেই হিটলার চেকোস্লোভাকিয়ার এক বিশাল অংশ বিনা যুদ্ধে দখল করেন। মিউনিখ চুক্তিকে তোয়াক্কা না করে হিটলার মাত্র 6 মাসের মধ্যেই সমগ্র চেকোস্লোভাকিয়া অধিকার করে নেন মার্চ 1939। এরপরেই হিটলার পোল্যান্ডের ডানজিগ বন্দর দাবি করেন। পোল্যান্ড এই দাবি অগ্রাহ্য করলে হিটলার পোল্যান্ড আক্রমণ করেন। ফলে আন্তর্জাতিক রাজনীতিতে এক জটিল পরিস্থিতির উদ্ভব হয়। শেষ প্যারা দেখো, এখানে গুরুত্ব দেওয়া হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পটভূমিকায় মিউনিখ চুক্তি ছিল এক অত্যন্ত গুরুত্বপূর্ণ আপোষ রফা। মিউনিখ চুক্তি সম্পাদন করে হিটলার কূটনৈতিক দিক থেকে জয়ী হয়েছিলেন বলা চলে, কেননা এই আপোষ রফার মাধ্যমেই হিটলারের সাম্রাজ্য সম্প্রসারণ নীতি ইংল্যান্ড ও ফ্রান্স মেনে নিয়েছিল। অস্ট্রিয়া সংলগ্ন সুদেতান অঞ্চলের প্রাকৃতিক সম্পদ ও উৎপাদন সংস্থাগুলিকে কাজে লাগিয়ে জার্মানির আর্থিক ভিত অনেকটাই মজবুত হয়। এই চুক্তির ফলে পূর্ব ইউরোপে জার্মান অগ্রগতির পথে সমস্ত বাধা অপসৃত হয়। সোভিয়েত ইউনিয়নকে বৈঠকে না ডাকায় জার্মানির বিরুদ্ধে সোভিয়েত সরকারের সঙ্গে পশ্চিমী রাষ্ট্রগুলির বিচ্ছেদ সম্পূর্ণ হয় এবং তাদের মধ্যে জোট গঠনের সম্ভাবনা সুদূর পরাহত হয়ে ওঠে। এই চুক্তি ছিল ইঙ্গো ফরাসি পক্ষের জার্মান তোষণ নীতির এবং হিটলারের কাছে আত্মসমর্পণের চরম নিদর্শন। এই চুক্তি হিটলারের কূটনৈতিক জয়ের পরিচায়ক। ইঙ্গো ফরাসি নেতৃত্বের তোষণ নীতির সুযোগ নিয়ে হিটলার বিনা যুদ্ধে কেবলমাত্র মৌখিক হুমকির দ্বারা ভার্সাই সন্ধি উপেক্ষা করে সমগ্র চেকোস্লোভাকিয়া দখল করে নেন। সুদেতান অঞ্চলে চেক সরকার সামরিক নিরাপত্তার ব্যবস্থা করেছিল, তার সুবিধা লাভ করেছিল হিটলারের জার্মানি। তাই জিওফ লেটন বলেছেন, এই সীমান্ত প্রতিরক্ষা ব্যবস্থার কর্তৃত্ব লাভ করেছিল জার্মানি। তো এই ছিল মিউনিখ চুক্তির গুরুত্ব। এটি সংগ্রহ করে পরীক্ষার প্রস্তুতি নাও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও ক্লাসে। ততক্ষণে চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।